তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের ভিতরে অনেকেই ভাবছেন যে ফসলে ফলন বাড়াতে গেলে বা উচ্চ ফলন পেতে গেলে কি করা উচিত, বা আপনার গাছ যদি হলুদ হয়ে থাকে তো সেই ক্ষেত্রে গাছকে দ্রুত বৃদ্ধি করার জন্য আপনি কোন ধরনের plant growth regulator ব্যবহার করবেন। আর এই ধরনের প্রশ্ন যদি আপনার মনে এসে থাকে তো সেক্ষেত্রে আপনি একটা সঠিক ভিডিওতে এসেছেন, কারণ আজকে আমরা এই ভিডিওতে এমন একটি টনিক সম্পর্কে বা এমন একটি plant growth regulator সম্পর্কে আলোচনা করবো যেটা আপনার গাছকে অতি দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনার গাছকে ফুলে ফুলে ভরিয়ে দেবে। আর সেটা হচ্ছে Syngenta কোম্পানির ইসাবিয়ন plant growth regulator. তাই এটা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন দেশে খুবই জনপ্রিয় একটি plant growth regulator. তাই এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো যে এটা কিভাবে কাজ করে, এটা কোন কোন কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, এটি আপনি কোন কোন ফসলে ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পেতে পারেন এবং এটি আপনি গাছের কোন স্টেজে ব্যবহার করলে সবথেকে ভালো ফল বা ভালো ফলন পেতে পারেন এর থেকে। এছাড়া বিভিন্ন বিষয় সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে প্রত্যেকটা বিষয় আপনার স্টেপ বাই স্টেপ বুঝে আসে। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনার একটা সাবস্ক্রাইব আমাদের আরেকটা নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো চলেন ভিডিওর মেন বিষয়ে যাওয়া যাক। Chapter one. তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের এটা জানতে হবে যে ইসাবিয়ন কি এবং এটি কোন কোন কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে এবং এটি কিভাবে কাজ করে। তো বন্ধুরা, ইসাবিয়ন হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবথেকে পিওরেস্ট এবং মোস্ট কনসেন্ট্রেটেড প্রোটিনের একটা সমূহ এবং এটি অ্যামিনো অ্যাসিড এবং পেপটাইড সমৃদ্ধ একটি পণ্য যা গাছের পুষ্টি সরবরাহ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং এটা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার যে ক্ষমতা সেটাকে বাড়িয়ে তোলে, যার ফলে গাছ অতি দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। Chapter two. তো বন্ধুরা, যদি আপনার মনে প্রশ্ন হতে পারে যে এটা আপনি কোন কোন ফসলে ব্যবহার করতে পারেন, তো আপনি সব ধরনের ফসলে আপনি এটা ব্যবহার করতে পারেন, চাই সেটা ধান হোক, গম হোক, ভুট্টা হোক, যব হোক, যত ধরনের ফসলই হোক না কেন আপনি এটা ব্যবহার করতে পারেন। যদি আমি সবজি বর্গীয় ফসলের কথা বলি তো সেক্ষেত্রে আপনি আলু, বেগুন, পেঁয়াজ যত রকম সবজি আছে সব ধরনের সবজিতে ব্যবহার করতে পারেন। যদি আমি বাগবানি বা বাগান জাতীয় ফসলের কথা বলি তো সেক্ষেত্রে আপনি আম, জাম, কাঁঠাল, লিচু, কলা সব ধরনের ফসল আপনি এটা ব্যবহার করতে পারেন। সাধারণত এটি গাছের তিনটি গুরুত্বপূর্ণ স্টেজে আপনি ব্যবহার করতে পারবেন। যখন আপনি গাছ লাগাবেন বা বীজ বপন করবেন তো সেক্ষেত্রে দশ থেকে পনেরো দিন পরে আপনি এটা ব্যবহার করতে পারবেন গাছের বৃদ্ধির জন্য, এবং ফুল হওয়ার সময় এবং ফলকে মোটা করার সময় আপনি এটা ব্যবহার করতে পারেন। এবং ব্যবহার করার সময় আপনি প্রতি লিটার জলে দু থেকে তিন এম এল ইসাবিয়ন বা plant growth regulator ব্যবহার করে আপনি প্রত্যেকটা গাছের সকাল এবং সন্ধ্যের দিকে আপনি এটা স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এটা ব্যবহার করার সময় আপনাকে বিশেষ কিছু বিষয় মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি সঠিক সময় বা সঠিক পদ্ধতি মেনে না চলেন তাহলে সেক্ষেত্রে আপনার গাছের ক্ষতি হতে পারে। প্রথমত সঠিক ডোজ মেনে চলা। যদি আপনি প্রয়োজনের থেকে অধিক পরিমাণে ডোজ দিয়ে ফেলেন তো সেক্ষেত্রে আপনার গাছের পাতা ঝলসে যেতে পারে। তাই প্রতি লিটার জলে আপনি দু থেকে তিন এম এল এর বেশি কখনোই ব্যবহার করবেন না, এবং যখনই আপনি ব্যবহার করবেন তখন সন্ধ্যা এবং সকালের দিকটাকে নির্বাচন করবেন। তো বন্ধুরা, আশা করি ইসাবিয়ন plant growth regulator সম্পর্কে আপনার সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে গেছে। তাই এই ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। এবং যদি আপনি ভুট্টা চাষ হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি ভুট্টা চাষের সেরা পাঁচটি বীজ সম্পর্কে যদি জানতে চান তো সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন।